হ্যাঁ।
একটা কাহিনী জানোস?
কি?
ওই ইসমাইলার গার্লফ্রেন্ড আছে না, এটারে তো ফাইন মেরে দিলাম।
হুম, কেমনে মারলি?
আরে হেতে হ্যাঁ এই এই করে রিলেশন করে, কি করে না করে, পরে দেয়া আমার তো দিছিল নাম্বার, আমি দিছি ফাইনটা মাইরে।
তো ভালোই তো করছ।
বন্ধু তুই আবার ইসমাইলের কষ্ট হইস না, বুঝছস?
হ্যাঁ
আমারে মারার লেগে খুঁজতাছে, পাইলে মাইরেই হেলবো আমার।
আচ্ছা তুই, আচ্ছা বন্ধু তুই কোনো চিন্তা চিন্তা করিস না।
হ্যাঁ কোচ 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 হইস না।
এই বাবুরা দেখছো?
বাবুরে, বাবুর তো দেখলাম একটু আগে আমার লগে আসলো, ওই যে দিকে গেছে।
হ্যাঁ কই কোন দিকে খালি কই দাও। আজকে আরে মাইরে আলাম, আজকে আমি আমার গার্লফ্রেন্ড আলু জায়গা আজকে আরে মাইরে আলাম।
না বন্ধু, বন্ধু মার মারিস না বন্ধু, মারিস না বন্ধু, মারিস না, বন্ধু মারিস না, মারিস না, মারিস না।
你别笑，কি হাল্লা বলে আমি আজকে আরে।
সিরিজ তুই আমার বাল হালাইবি, কি হরবি দেখ আমনে। ওরে বাবা,
你别笑。 এ কিন্তু কামটা কিন্তু মুড়ো ঠিক করছে না, বুঝলে?
হ্যাঁ বন্ধু ঠিক করছো না তো?
দুইটা বছর ধরে আমি রিলেশন করি, এই রিলেশনটা ভেঙে দিছি। ওখানে এনে একটা সমস্যা সমাধান হওয়ার দরকার কিনা?
অবশ্যই।
তে তুই আরে ধরে আমার বুকলো আন, আমার বুকলো মাপ টাপ চাইবো, আমি আরে ক্ষমা করে দিব। আমি আর কি বিষয়টা কি করে জানাবো না। এ যদি মাপ না চা বুঝলে আরে আমি মারিলাম, ডাইরেক্ট মারিলাম।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বুঝছি। আচ্ছা বন্ধু তুই কি ঝামেলা ঝামেলা করিস না, আমি আর বুঝা করতেছি বুঝছ?
আচ্ছা তুই আরে বুঝা টুজা আমার বুকলো লইয়া, আমি আরে কিছু কমু না।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
আচ্ছা যা, তুই আরে বুঝা যা।
পাইছি কি? হ্যাঁ ও আমার ভাবছে কি? হ্যাঁ ও আমার দাবড়ায় পিডাইবার সা, হ্যাঁ ও কোন বাল ছিঁড়া ছিড়বো, ক্ষমতা আমারে দেখাইতাছে, ক্ষমতা আমিও দেখাম। হ্যাঁ ও আমার বাল ছিড়বো, আর গার্লফ্রেন্ড একটা না আমি দশটা পড়াম, এটা আমার সাইডের খুশি, আমি পারি না না পারি দেখাই দাম।
কিরে বন্ধু
হ্যাঁ তুই কই চাইলি আমার দরবার আইছস?
তোর আবার কি হইলো?
হ্যাঁ বালটাও ছিটতাতি না আমার।
আমার কথা হন, তুই আমার কথা হন।
হ্যাঁ
তুই যে কাজটা করছস এটা কি ঠিক করছস তুই ক?
ও আমার মারবার চাকা।
তুই তো ভুল করছস, এলিগে তো তোরা মারতে চায়।
আসলে বিষয়টা একটু ভুল হয়েছে বুঝছস, বন্ধু বান্ধবের বিষয় তো,
ও ও প্রেম করছে, ওর গার্লফ্রেন্ডটা তুই গেলি কে পড়াবি ক?
কথাটা আসলে খারাপ হইছস না
আচ্ছা চল, তুই ওর কাছে মাপ চাবি, ও কিছু করবো না, তোরা মাফ করে দিব।
আসলে।
আর ও যদি কিছু কয় তাহলে আমি আছি, ও মারলে পরে আমি আছি।
ও আমার মারবার চা।
আট
বন্ধু তুই আবার নিয়ে মাইটের খাওয়াইস না।
না বন্ধু, মার খাবো না।